আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি সেই আমাদের অনাকাঙ্ক্ষিত জমিতে। এই কি অবস্থা তোর?
ভালো আছি।
কাঁঠাল খাইছিস?
হ্যাঁ, কাঁঠাল খাইছি।
কি ব্যাপার, তুই মোটরসাইকেল উঠছিস কেন? কাঁঠাল খাইছিস? তো আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন জমিতে কাঁঠাল ভাঙার জন্য যে গাছে এলো, যে কাঁঠালগুলো হয়েছে, এই কাঁঠালের বর্তমান হালত কি এটা দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালগুলা, কত কাঁঠাল ধরেছে গাছে। এই উপরে কাঁঠালগুলো এগুলো কি পচে যাচ্ছে নাকি?
ওই তো ঝড়ে বাড়ি খাইছে,
ও ঝড়ে বাড়ি খেয়ে অবস্থা তাই না? ঈশ্বর পড়েছে। ও তোমরা এখানে কাঁঠাল খাচ্ছ নাকি? একটা ভাঙতেছ?
ভাঙিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। নাও হাত ধো,
আহ সেই স্বাদ,
গাছের গাছ পাকা কাটাল তাও
একদম অথেন্টিক, ভেজাল মুক্ত।
চিনি ফেল খেয়ে দেখো আম্মু।
এই
হ্যাঁ হাত ধো, খাওয়া আসো।
যে কাঁঠাল, তাড়াতাড়ি খাও, দেখি আমি খেয়ে দেখি।
আল্লাহ স্যান্ডেল কই তোর?
হেভি হেভি মজা,
শৈশব
আবার খেয়ে দেখ হেভি মিষ্টি,
লাভলে বাগানে গেল,
শৈশব ওই দাঁড়ায় রয়েছে।
কি মজা না?
ওনাকে তোর বাটি নিয়ে গেছে নি।
এই যে দেখতে পাচ্ছেন যে কাঁঠাল খাওয়া অভিযান শুরু হয়ে গেছে। গাছ থেকে পেরে নগদে এখানেই কাঁঠাল খাওয়া।
পাইকে গেছে।
নাও একের
মিষ্টি না? একে না খাইয়ে দেখো হেভি
এই
খাজা নাও, কাঠবিড়ালি খাচ্ছিল এটা।
খাজা। কাঠবাড়িদের তো হক। গাছ থেকে কাঁঠাল পেরে খাওয়া আছে। যে দেখেন কাঁঠালের অবস্থা,
আমি কাঁঠাল খাচ্ছি।
এই যে কাঁঠাল।
আরে যন্ত্রণা রে,
তুই চিল্লাস কেন এত? আমন এসছে না তাই চিল্লাতে হবে ক।
এনে
নে খা, খাইয়ে দেখ। এ খালুরে ডাক দিছ?
ডাকলাম তো।
তোমার ছেলে গেছে ডাকতে। এই
এই করে দেখো গোল গোল, আর ওইখানে লম্বা লম্বা।
এ ভাইয়া ডাকিছিস?
এই একটার ভিতরে কি দুই ফ্লেভার?
এটা গোল, আর এখানটা মুখের কাছটা গোল, এখানটা লম্বা।
যা ডাকি নিয়ে আয়। কবে তোমার ডাকতেছে, গাড়ি মারি তালা মেরে আসো।
মুখের কাছ থেকে গোল কিন্তু লম্বা। এই যে দেখুন কাঁঠালের সাইজ গুলো দেখুন, এই যে গোল এগুলো আবার। ও সেই
আসবে না যা,
আসবে না।
খাও,
তাহলে ওই জায়গায় নিয়ে এসো।
কিরাম বল।
দুয়ানা দুয়ানা মোয়ানা।
আশেপাশে যারা আছে সবাইকে আমরা কাঁঠাল দিয়ে খাচ্ছি।
এই যে কাঁঠাল হাতে
এই যে কাঁঠাল হাতে এত স্বাদ কেন?
এনে আরে এই তো
সাথে আছে।
সেই স্বাদ।
খচ্চর গাই।